নমস্কার। নন্দীগ্রাম দর্পণ নাট্য সংস্থা আয়োজিত আজকের এই রবীন্দ্র জয়ন্তীতে উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং সশ্রদ্ধ প্রণাম জানাই। বিশেষ করে এখানে আমার শিক্ষাগুরু রয়েছেন আনন্দময়ী দে এবং সাহিত্যের অভিভাবক যাকে আমরা মানি রণেন্দ্রনাথ দাস, বিশিষ্ট ঔপন্যাসিক, তাকে অবশ্যই আমার ভক্তিপূর্ণ প্রণাম। সেই সঙ্গে আমাদের লক্ষ্মীকান্ত দাস সহ সকলকে, উৎপল সহ সকলকেই শুভেচ্ছা। আমার কবিতার নাম ফিরে এসো রবীন্দ্রনাথ। ফিরে এসো রবীন্দ্রনাথ, আবার জন্মাও বঙ্গে, তোমার উপেন আজও কাঁদে হায় সকাল থেকে সন্ধে। আপন স্বার্থে কাটল জমি, হুঙ্কার দিল নেতা, হাতে পায়ে কত পড়ল উপেন, তুলল না কোনো কথা। জমিদার সেদিন কেড়েছে জমি, আজকে কাটল নেতা, বদলেছে যুগ, বদলায়নি উপেন, রয়েছে একই কথা। চোদ্দ পুরুষের ভিটে মাটি ছেড়ে কোথায় যাবে যে সে, তুমি সেদিন বুঝেছ ব্যথা, আজ আর বুঝবে কে? প্রণতি করি তোমায় আজ হে পঁচিশে বৈশাখ, আজ বঙ্গে জন্মাক রবি, বাজুক মঙ্গল শাঁখ। নমস্কার, সকলকে ধন্যবাদ।
ও হাই দেখে।
হ্যাঁ প্রদীপ, দাঁড়াও, একটা ফটো তুলে নিই।
হ্যাঁ, সবার ছবি তুলে।
আমার তো পুরো একটা।
ধন্যবাদ।